আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবরের প্রথম রাত বা মৃত্যুর পরের মুহূর্তগুলো ইসলামী দৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি এমন এক সময় যখন মৃত ব্যক্তি দুনিয়া থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে বারজাখ জীবনে প্রবেশ করে। কবরের প্রথম রাতকে ইসলামী সাহিত্য ও হাদিসে ভীতিপূর্ণ, তাৎপর্যপূর্ণ এবং শিক্ষণীয় হিসেবে বর্ণনা করা হয়েছে। কবরের প্রথম রাত দুনিয়া থেকে সম্পূর্ণ বিচ্ছিন্নতা। মৃত্যুর পর মানুষ পরিবার, সম্পদ এবং প্রিয় জিনিসপত্র থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। দুনিয়ার কোনো সম্পর্ক আর তার কাজে আসবে না। পবিত্র কুরআনে বলা হয়েছে, মানুষের জন্য তাই রয়েছে যা সে উপার্জন করেছে এবং অবশ্যই তার কাজের ফল তাকে প্রদান করা হবে। সূরা আন-নাজম আয়াত 39, 40, 53। কবরের মধ্যে প্রথম রাতেই মুনকার ও নাকির নামে দুই ফেরেশতা আগমন করেন। তারা মৃত ব্যক্তিকে তিনটি প্রশ্ন করেন। নাম্বার 1, তোমার প্রভুকে? নাম্বার 2, তোমার ধর্ম কি? নাম্বার 3, তোমার রাসূলকে? যদি মৃত ব্যক্তি ইমানদার এবং সৎকর্মশীল হয়, তবে সে এই প্রশ্নগুলোর উত্তর সঠিক দিতে পারবে। আর যদি মৃত ব্যক্তি কাফির বা মুনাফিক হয়, তবে সে এই প্রশ্নগুলোর উত্তর দিতে ব্যর্থ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিক বা কাফির বলবে, আমি জানি না। তখন তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। সহিহ বুখারী ও মুসলিম। মুমিনদের জন্য কবরের প্রথম রাত। মুমিন ব্যক্তির জন্য কবরের প্রথম রাত আনন্দময় ও শান্তিময় হয়। তার কবর প্রশস্ত করে দেওয়া হয়, জান্নাতের একটি দরজা তার জন্য খুলে দেওয়া হয়, যেখানে সে জান্নাতের বাতাস এবং সুগন্ধি অনুভব করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মুমিনের মৃত্যু হয় তখন তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং তাকে বলা হয়, এটি তোমার স্থান। মুসনাদে আহমদ। কাফির বা পাপীর জন্য কবরের প্রথম রাত। অবিশ্বাসী বা পাপী ব্যক্তির জন্য কবরের প্রথম রাত ভয়ঙ্কর শাস্তি নিয়ে আসে। তার কবর সংকুচিত করে দেওয়া হয়। তাকে বলা হয়, তোমার জন্য জাহান্নামের আগুন প্রস্তুত। তাকে জাহান্নামের দরজা থেকে দুঃসহ গরম বাতাস এবং শাস্তির দৃশ্য দেখানো হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কাফির মারা যায় তখন তাকে বলা হয়, তোমার জায়গা জাহান্নামে। তার কবর এত সংকুচিত করা হয় যে তার পাঁজরের হাড় একে অপরের মধ্যে মিশে যায়। সহিহ বুখারী ও মুসলিম। কবরের শাস্তি। কবরের শাস্তি বিভিন্ন কারণে হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কিছু ছোট পাপের জন্যও মানুষ কবরে শাস্তি পেতে পারে, যেমন গীবত করা, পবিত্রতা রক্ষা না করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশ দিয়ে যাওয়ার সময় বললেন, এই দুইজন কবরবাসী শাস্তি পাচ্ছে, একজন পবিত্রতা রক্ষা করত না এবং অন্যজন গীবত করত। সহিহ বুখারী।
যদি মৃত ব্যক্তি ইমানদার হয়, তবে কবর তার জন্য একটি বিশ্রামের জায়গা হয়ে ওঠে। কবরের প্রথম রাত আমাদের জন্য এটি স্মরণ করিয়ে দেওয়া যে আমাদের জীবনের প্রতিটি কাজের হিসাব দিতে হবে। ঈমান এবং সৎকর্মের মাধ্যমে আমরা কবরের ভয়াবহতা থেকে মুক্তি পেতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর পরকালীন জীবনের প্রথম স্তর। যদি কেউ এতে সফল হয় তবে তার জন্য পরবর্তী জীবন সহজ হয়ে যাবে, আর যদি সে এতে ব্যর্থ হয় তবে পরবর্তী জীবন তার জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। তিরমিজি। কবরের প্রথম রাত আমাদের দুনিয়া কর্মের ফলাফল প্রদর্শনের সূচনা। এটি মুমিনদের জন্য শান্তি এবং কাফিরদের জন্য শাস্তির সূচনা। কবরের এই রাতের ভয়াবহতা থেকে মুক্তি পেতে আমাদের ঈমান মজবুত করা দরকার। আল্লাহর প্রতি আনুগত্য করা এবং পাপ থেকে বিরত থাকার চেষ্টা করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবরের প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়ার তৌফিক দান করুন এবং কবরের আযাব থেকে রক্ষা করুন। আমিন। এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।